হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রুই মাছ রান্না করে দেখাবো। আজকে আমি যেভাবে রুই মাছ রান্না করব, এইভাবে রান্না করে খেলে এক থালা ভাত শেষ হয়ে যাবে। চলেন রান্নাতে চলে যাই। প্রথমে আমি রুই মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। এখন আমি মাছটাকে একদম কড়া করে ভেজে নেব। চুলাতে আমি একটি কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই আমি এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি ভালোভাবে ভেজে নেব। এইভাবে মাছগুলোকে ভেজে রান্না করলে খুব ভালো লাগবে খেতে। আমি আজকে মাছগুলোকে শীতের টমেটো এবং পেঁয়াজকলি দিয়ে রান্না করব। এইভাবে রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন। সব সময় মাংস খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে এইভাবে মাছ রান্না করে খেলে খুব ভালো লাগে। আমার মাছগুলো একদম কড়া করে ভেজে নেওয়া শেষ। এখন আমি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এই অবস্থা একটু সাবধানে উল্টাতে হবে, না হলে মাছটা ভেঙে যাবে। আমার মাছগুলো একদম ভালোভাবে ভেজে নেওয়া শেষ। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি একটি কড়াইতে তেল গরম করে নিয়ে পেঁয়াজ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটাকে একটু আড়া বাটা করে নিয়েছি, এইভাবে আপনারা নিতে পারেন। পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি একটু আদা বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দেব, জিরা বাটা দিলাম, রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন আমি মশলাগুলোকে একদম ভালোভাবে ভেজে নিচ্ছি, মশলার কাছে স্মেলটা যাওয়ার জন্য। আমার মশলাগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি একটু পানি দিয়ে দিলাম মশলাগুলো যাতে পুড়ে না যায়। এরপর আমি হলুদ গুঁড়ো দিয়ে দিব। আমি মশলাগুলো একটু বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করেছি। এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দেবো দুই চামচ। ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলোকে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমার মশলাগুলো একদম ভালোভাবে কষানো শেষ। এখন আমি লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একটু পানি দিয়ে মশলাগুলো আবার কষিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দেব। আমি সবগুলো মাছ ভালোভাবে দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে মাছগুলোকে ভালোভাবে এ এপিট ওপিট করে দেব, যাতে মাছগুলো ভালোভাবে কষানো হয়। এখন আমি মাছগুলোর ভেতরে একটু টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজকলি দিয়ে দিলাম।
এখন আমি এতে মরিচ ফালি দিয়ে দেব, তিন চারটা মরিচ দিয়ে দিলাম। এখন আমি এগুলো সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি পনেরো মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে এখন একটু পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আমার মাছটা রান্না শেষ। এখন আমি একটু ধনিয়া কুচি দিয়ে দিলাম, এতে মাংসের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। ধনিয়া দিয়ে আমি পাঁচ মিনিট ঢেকে রেখে এখন আমার রান্নাটা শেষ। আমি এখন মাছটা নামিয়ে নেব। পেজ থেকে দেখলে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখেন আমার মাছটা কত সুন্দর হয়েছে।